আরো 500 কম, 16,000, 16,000,
আরো 500 কম। আচ্ছা, Realme 10 Pro 6/128 only 16,000। এটা কিন্তু 22-23 হাজার টাকা চলে আজকে কিন্তু।
16,000 মাত্র ভাই। 5500।
আচ্ছা, অনলি 5500 টাকা এই স্মার্টফোনটা থাকবে, তাই না ভাই? 19,000। স্যামসাং 822 অনলি 19,000।
জি ভাই।
আচ্ছা দেখেন 8/128 পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস, খুবই মজবুত একটা ডিভাইস, অনলি 5500 টাকা, তাই না?
7i 5G, 8 GB 128 GB. ইনশাল্লাহ ভাই। 500 কমাইলাম, 14,500।
14,000 ভাই, 14,000 ভাই।
আচ্ছা ঠিক আছে, 14,000।
রেডমি। আচ্ছা থাকবে কত আজকে?
এটা 6 জিবি 128 জিবি, এটা X3 NFC 664 ভাই।
দেখেন আজকে কিন্তু 5000 mAh ব্যাটারির ফোন অনলি 5500 টাকায় পেয়ে যাবেন। এর 7500।
না ভাই, 7500 ফিক্স।
আচ্ছা, অনলি 7500 টাকায় বক্স চার্জার সহ 7500, 7000।
500, 7000, 7000 লক মাত্র
আচ্ছা 7 ভাবি চিন্তা বলেন, কমাই দেন। স্যামসাং F23 6/128 only 12,000, 12,000, মাত্র 22,000।
12,500 ভাই। আমি দিয়ে দিলাম মাত্র 22,000 যান, মাত্র 22,000 এক্সট্রা প্রায় দিয়ে দেবো মাত্র 15,000 ভাই,
iPhone XR, OnePlus 7T only 15,000, 14,000।
14,000, 14।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop mobile store. আর মোবাইল স্টোর মানেই কিন্তু একটি পাইকারি শপ, সেগুলো প্রাইস দেখলে বুঝতে পারবেন অবশ্যই। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো কিছুদিন আগে অসুস্থ ছিলেন, সুস্থ হয়েছেন তো?
জি ভাই, অসুস্থ ছিলাম, ভিডিও করতে পারিনি এর জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, বরাবরই তো আপনাদের প্রাইসগুলো অনেক ভালো থাকে,
ভাই বরাবরই ভালো থাকে, আজকে ইনশাল্লাহ যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট।
যথেষ্ট ভালো থাকবে। আর অনেক দিন পরে কিন্তু ভিডিও করতেছেন,
অনেকদিন পর ভিডিও ভাই, এর জন্য আরও অফার থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল ভিডিও থাকবে।
ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই। ফোনের ওয়ারেন্টি আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট ঢাকার ভেতরে, এবং ঢাকার বাইরে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সবার জন্য সমান
এবং হ্যাঁ, সবার জন্য সমান। আর আমরা দেশের 64টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার 10,000-এর নিচে ফোনগুলোর জন্য 1020 টাকা এবং 10,000-এর ওপরে ফোনগুলোর জন্য আপনার 2040 টাকা।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block D, 14A 2B। আর আমাদের শপের নাম হচ্ছে মোবাইল স্টোর।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাল্লাহ ভাই, এই পাশ থেকে শুরু করি ভাই।
বিসমিল্লাহ, এই পেজে শুরু করবেন? আচ্ছা শুরু করেন।
হ্যাঁ আসুন, ফার্স্ট টাইম ভিভো দেখাই।
Vivo
Vivo Y91C, এটা 3 GB RAM, 32 GB ROM, 6500, 7000 এরকম দিয়ে দেয়।
Y91C 3 5 করে দেন আজকে, 5000 করে দেন,
না, এটা 5500 টাকা দিয়ে দিলাম, জান 5500।
5500। আচ্ছা, অনলি 5500 টাকায় এই স্মার্টফোনটা থাকবে, তাই না ভাই? ভিভোর মতন ফোন।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে আসি Vivo S1, Vivo S1 4 GB 128 GB, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
Vivo S1 in display fingerprint. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো, ভিভো S1 কিন্তু দুইটা আছে ভাই, একটার সাথে বক্স আছে, এটার সাথে বক্স আছে, দুইটাই 4 জিবি 128 জিবি।
দুইটা আছে না? আচ্ছা, এইটা কত থাকবে আজকে?
আপনার এটা প্রাইস রাখবো 11,500, বক্স সহ 11,500, আর বক্স ছাড়াটা 10,500, 10,500।
11,500। আচ্ছা, 10,500। 500 500 কাট করেন ভাই।
ভাই আমি এমনিতেই প্রাইস কমাই দিছি ভাই, এটা ভিভো S1।
না কাট করেন, এটা S1 11,000 রাখেন, 11,000 রাখেন বক্স চার্জার সহ, আর 10,000 করেন বক্স ছাড়া। আচ্ছা, 10 আর 11।
আচ্ছা ঠিক আছে ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো Y75 5G, এটা দুই পিস আছে, 8 জিবি 8 জিবি 128 জিবি।
Y75 5G 8 128। আচ্ছা, 15,000, 15,000।
আচ্ছা ঠিক আছে, 15,000,
আচ্ছা, অনলি 15,000 টাকায় 8 128 Y75।
এটা 15,000। আর এটাতে স্ক্র্যাচ আছে, এটা 14,500, আরও 500 কম দেন।
14,500, আরো 500 কম, 14,000।
না ভাই, 14,500,
14,500ই কইলেন যে আরো 500 কম।
ওই 15 থেকে 500 কম, 14,500।
ও আচ্ছা আচ্ছা, 14,500 টাকায় 8 128।
জি ভাই,
আচ্ছা, আর যেটা একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটা 15,000।
এটা 15,000, এটা কিন্তু 8 জিবি র্যামের ফোন ভাই।
আচ্ছা, এরপর 8 জিবি র্যামের ফোন অনলি 15,000। এরপরে ভাইয়া
এরপর আছে ভিভো Y30, এটা 4 GB 64 GB, 4 64, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
Y30 4 64। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 10,000।
10,000 যান বলছেন, আমি 10,500ই বলছি ভাই।
10,000ই কইছিলেন, 10,000। আচ্ছা, 10,000। এরপরে ভাইয়া
এরপরে হচ্ছে ভিভো Y21a, এটা 4 জিবি 64 জিবি, আর এটা Y21G, এটাও 4 জিবি 64 জিবি,
Vivo Y21a 4 জিবি 64 জিবি। আচ্ছা, একটা একটা দেখেন, এইটা কত দিবেন?
সেম প্রাইস ভাই 10,500, 10,000 দেন, 10,000,
10,500, 10,000। আচ্ছা, যে যেইটা নেন অনলি 10,000।
10,000, 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ এর battery, side mounted fingerprint, এবং দুইটা ফোনই একদম ফ্রেশ।
আচ্ছা, side mounted fingerprint, তাই না? আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আসি Vivo Y27, Vivo Y27, এটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, 6 GB 128 GB price দিয়ে দেবো মাত্র 16,500 টাকা।
Vivo Y27 6 GB RAM 128 GB. আচ্ছা, মাত্র 16,500,
16,000 বলে আটকে গেছিলেন কেন ভাই?
তাই 16,000।
আচ্ছা যান 16,000, 16,000।
আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে হ্যাঁ
এরপরে আসি ভিভো V25, এটা 12 জিবি র্যাম 256 জিবি রম।
Vivo V25 12 GB 256 GB.
জি ভাই,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা V25 phone 25,000,
25,000? না একটু কমাই দেন।
আরও কম 1000, 24।
কত? না একটু কমান,
ভাই এটা 12 জিবি র্যাম 256 জিবি রম।
কমাই দেন, কমাই দেন আজকে।
আচ্ছা আরও 500 টাকা কম যান, 23,500 ভাই, 23,500 ফিক্স ভাই।
কত? 23,000 করে দেন আজকে, 23,500 ফিক্স।
অনেক কমাই দিছি ভাই, অনেক কমাইছেন ভাই।
জিতবো কাস্টমার এই দামে।
শুধু জিতবো না, কাস্টমার যদি নিয়ে নেয় তাহলে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা নেক্সটে চলে আসি, এরপর রেডমিতে চলে আসি, রেডমি 9C, এটা 2 জিবি 32 জিবি, 2 জিবি 32 জিবি 6,000 টাকা,
Redmi 9C 2 32 থাকবে কত আজকে? 6,000 টাকা।
যান 5,500, 5,500,
আচ্ছা, 5,500। দেখেন বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন অনলি কত ভাই?
মাত্র 5,500 ভাই,
মাত্র 5,500 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস, খুবই মজবুত একটা ডিভাইস, অনলি 5,500 টাকা, তাই না?
ইনশাল্লাহ ভাই। জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে রেডমি 9A, এটা 2 জিবি 32 জিবি, এটা 5,500, same 5,500 Offer price ভাই।
Redmi 9A 2 GB 32 GB, এটাও 5,500 offer price. আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে আসি Redmi Note 10s, এটা 6 জিবি র্যাম 128 জিবি রম, 5000 এমএএইচ এর ব্যাটারি,
Redmi Note 10s। আচ্ছা, 6 128 অনলি কত?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500 ভাই।
13,500।
আচ্ছা যান, 13,000।
13,000।
13,000। 6 জিবি 128 জিবি ভাই।
6 128। আচ্ছা, 6 128 ডিভাইস অনলি কিন্তু 13,000 টাকা, তাই না ভাই?
13,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আসে MI 11i 5G।
8 128।
8 GB 128 GB.
18,000 করে দেন আজকে ভাই।
আচ্ছা, 18,500 টাকা দিয়ে দিলাম।
18,500।
18,500।
আচ্ছা, Xiaomi 11i 5G 8 128 only কিন্তু 18,500 টাকায় পেয়ে যাবেন।
ভাই, এগুলা কিন্তু 18,500 করে হোলসেলই চলে মার্কেটে।
হোলসেলই চলে না? আচ্ছা, এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন। 6 128ও কিন্তু আপনি এই রেটে পাইবেন না। এটা কিন্তু Xiaomi 11i 5G 8 128 special এডিশনটা অনলি কিন্তু কত দিলেন ভাই আজকে?
18,500।
18,000 দিলেন না ভাই?
ভাই, 18,500।
18,500ই। আচ্ছা, 18,500।
আপনি বরাবর দাম এত কমান ভাই, কাস্টমারের জন্য এত সুবিধা করেন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Redmi Note 8।
Redmi Note 8।
এটা 4 জিবি 64 জিবি।
আচ্ছা, Redmi Note 8 4 GB 64 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 10,500 টাকা ভাই।
10,000। Redmi Note 8 10,000 only.
10,000 দেবো না ভাই, 9,500।
9,500।
9,500।
রাগ করে কমাইলেন না 500?
আপনার উপর রাগ করছি ভাই।
9,500। আচ্ছা, রাগ করে মানুষ দাম বাড়ায়, কিন্তু আপনি কমাইছেন, যাকে দিক থেকে ভালো হয়েছে। 9,500।
জি ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে MI 11 Lite 5G।
MI 11 Lite 5G 8 128।
8 GB 128 GB. এর সাথে কিন্তু বক্স আছে ভাই।
বক্স আছে না?
বক্স আছে এবং অরিজিনাল চার্জার আছে।
থাকবে কত আজকে বলেন?
আবার 33 ওয়াটের।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000।
মাত্র 18,000।
18,000 ভাই।
আচ্ছা, অনেক হালকা একটা ডিভাইস, 8 128 বক্স চার্জার সহ অনলি 18,000।
18,000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
18,000 বলছিলাম না?
হ্যাঁ, আরো কমাইবেন?
আরো কমাইলাম।
কত? 17,000? 17।
17।
আরো 1000 কম, 16,000।
না ভাই, এটা box box charger, original charger.
আচ্ছা, অনলি 17,000 টাকায় Xiaomi 11 Lite 8 128, তাই না? 8 128 অনলি 17,000।
8 GB 128 GB.
এরপরে ভাইয়া?
এরপর আছে Poco C31।
আচ্ছা, 2 32।
এটা 3 32 ভাই।
3 32।
Poco C31 3 32, 5000 mAh battery.
দিবেন কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 9,000 টাকা ভাই।
মাত্র 9,000।
9,000।
আরো 1000 কম ভাই আজকে।
1000 না ভাই, 500 টাকা কমাইলাম, 8,500।
8,500। 8,000।
আচ্ছা, ঠিক আছে, 8,000।
8,000 টাকা। আচ্ছা, C31 3 32 only কিন্তু 8,000 টাকা পেয়ে যাবেন।
8,000 টাকা, একদম fresh ভাই।
আজকে কিন্তু সবাই ফোন কিনতে পারবে, সব বাজেটে ফোন আছে।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে Redmi Note 8।
Redmi Note 12, Redmi Note 12।
Note 12, এটা 8 জিবি 128 জিবি।
8 128। থাকবে কত আজকে?
ধামাকা ভাই।
কত ধামাকা?
15,000।
15,000।
8 জিবি র্যাম ভাই।
আরো 1000 কম।
1000 না ভাই, 500 কমাইলাম।
14,000 ভাই, 14,000 ভাই।
আচ্ছা, ঠিক আছে।
রেডমি নোট 12 8 128 অনলি কত ভাই?
14,000 ভাই।
14,000। আপনার গেঞ্জির সাথে কালার মিলে গেছে, তাই আরো 1000 কম, অনলি 14,000।
14,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, আপনি যেভাবে করলেন আরো 1000 কম, আমি ভাবছিলাম যে আরো
13,000।
13,000 নাকি? ভয় পাই গেছিলেন, ভয় পাই গেছিলেন না?
কিন্তু এটা পসিবল না ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে Poco X3,
Poco X3 6128 gaming device,
sorry, হ্যাঁ Poco X3 আরো অনেক ফোন আছে ভাই।
গরিবের। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা 6 জিবি 128 জিবি, এটা X3 NFC 664, আবার এটা X3 NFC 6 128।
থাকবে কত আছে? আচ্ছা, একটা একটা দেখান।
যেটা Poco X3 আপনার 6 জিবি 128 জিবি, এটা X3 NFC 6 GB 128 GB, এটা দুটা প্রাইস থাকবে মাত্র 13,500।
হ্যাঁ, 13,500
এটা লাস্ট ভাই 13,500। আর হচ্ছে
লাস্ট না? লাস্ট লাস্ট।
লাস্ট।
আচ্ছা, এরপরে
আর X3 NFC যেটা 6 জিবি 64 জিবি, এটা 13,000, 13,000।
হ্যাঁ, এটা কত? 13,000। আচ্ছা, 13,000 টাকা গেমিং ডিভাইস আজকে, তাই না?
গেমিং ডিভাইস ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আমরা অপ্পোতে চলে আসি ভাই।
Oppo Oppo A15 3 GB 32 GB
Oppo A15, এটা 3 GB 32 GB, 3 GB 32 GB মাত্র 6500, 6000, 6000 ভাই।
মাত্র 6500। 6000, আরো 500 কম, আরো 500 কম।
3 জিবি 32 জিবি ভাই, এটা 3 জিবির ফোন ভাই,
আচ্ছা, অনলি কত ভাই?
6500,
500 বাড়াইছেন না আবার?
6000, 6000।
আচ্ছা, ওপ্পোর একটা ডিভাইস 3 32 অনলি কত ভাই?
আমি ভাবছিলাম আপনার মনে নাই।
6000। আচ্ছা দেখেন, বিগ ডিসপ্লে একটা, এটা কিন্তু বিগ ডিসপ্লে, তাই না ভাই?
6000।
বিগ ডিসপ্লে একটা ফোন, দেখতে চমৎকার একটা ডিভাইস, অনলি কিন্তু 6000 টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, আরো কম, আরো 500 কম, 5500
আরো 500 কম, কত? 5500। আচ্ছা ভাই, এইটার অফার প্রাইস কিন্তু দুর্দান্ত হয়েছে, ঠিক আছে? যারা একটা ফোন কিনতে চায়, একদম বাজেট নাই বললেই চলে, তারাও কিন্তু আজকের ভিডিও দেখে ফোন কিনতে পারবে, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
অনলি 5500 টাকায় বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন, আর 3 জিবি 32 জিবি, সাথে 5000 এমএস এর ব্যাটারি, অনলি 5500।
আবার 3 জিবি 32 জিবি সাথে 5000 এমএএইচ। জি ভাই।
দেখেন আজকে কিন্তু 5000 এমএস ব্যাটারির ফোন অনলি 5500 টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
এরপরে আছে Oppo A33, এটা 3 জিবি 32 জিবি, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই।
A33 রেকর্ড করা দামে দিয়ে দেন, কত থাকবে আজকে?
এই যে Oppo A33 box, A33 কত দিব?
কত দিবেন?
9000।
9000 না, কমাই দেন আজকে,
বক্স সহ ফোন ভাই, ঠিক আছে 8000।
কমাই দেন ভাই। 7000,
না ভাই, 7500 ফিক্স,
7500। আচ্ছা, অনলি 7500 টাকায় বক্স চার্জার সহ 7000, 7000 আজকে 7000 টাকা, আজকে অনলি কিন্তু 7000 টাকা পেয়ে যাবেন।
7000 দেন ভাই। এত এত দাম কমাইলে চলবো ভাই?
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আসি Oppo A57, 4 GB 64 GB, 5000 mAh battery, side mounted fingerprint.
Oppo A57 464। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা কিন্তু দুই পিস আছে ভাই।
দুই পিস আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দিবেন কত বলেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 12,000 ভাই, 4 জিবি 64 জিবি।
মাত্র 12,000, 4 জিবি 64 অনলি 12,000 টাকা।
জি ভাই,
11,500,
11,000, 11,000
11,000 আজকে 11,000 টাকা অফার প্রাইস না কি?
ভাই। আপনার উপর প্রচন্ড রাগ হচ্ছে ভাই।
তাই না? এই জন্য কমাই দিতেছে। এরপরে
আচ্ছা, আমরা এরপরে আসি Oppo A17।
A17 464 দুই পিস আছে, এইটা কত থাকবে আজকে?
A17 কিন্তু দুই পিস আছে ভাই। হ্যাঁ, A17 price দিয়ে দেবো মাত্র
মাত্র কত? ফ্ল্যাট হ্যাঁ, কত?
11,500।
না, কমাই দেন।
ভাই অনেক কমাইছি ভাই, এটা A17।
11 11 দেন, 11 11।
আচ্ছা 11, দুই পিস, দুই পিস 11।
আচ্ছা, দুই পিস আছে না, একদম চকচক করে তাই না?
জি ভাই,
আচ্ছা, একদম নতুনের মতনই আছে। এই ফোনটা আপনি যদি বলেন যে নতুন কিনছেন, বিশ্বাস করতে বাধ্য, এরকম ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
আচ্ছা, একটু ভাই আর একটা আনফ্রেশ আছে তাই না? হালকা আনফ্রেশ আছে একটু। আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা।
হালকা আনবে, ওটা আপনার ফ্রেশই বলা চলে।
আচ্ছা, এরপরে ভাইয়া
11,000 ভাই। এরপরে আসি Oppo F21s Pro, এটা 8 GB 128 GB in display fingerprint.
F21s Pro 8/128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা মাত্র ইনশাল্লাহ ভাই।
মাত্র 22,000। জিতবো কাস্টমার। আচ্ছা, Oppo F21s Pro 8/128 only 22,000।
ভাই কাস্টমার না জিতলেও তো আপনি আছেন জেতার জন্য।
ভাই 21 করে দেন আজকে, 21 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে,
20,000, 20,000 আজকে।
20,000, 20,000
আচ্ছা, 20,000 টাকায় Oppo F21s Pro 8/128, এটা কিন্তু 40,000 টাকার প্রোডাক্ট, ঠিক আছে? অনলি 20,000। হালকা এখানে একটু ডেন্ট আছে যদিও, ওটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, যাই হোক ফ্রেশ কন্ডিশনই আছে।
ভাই, এটা কোনো বিষয় না ভাই।
এরপরে
এরপরে আসি আমরা Oppo K10 5G, Oppo K10 5G 8 GB 128 GB, 8 GB 128 GB মাত্র 13,500 টাকা ভাই।
Oppo K10 5G record করা দামে দিয়ে দেন মাত্র 13,500, আরো 500 কম আজকে, অনলি 13,000।
এটা 8 জিবি 128 জিবি কিন্তু 13,000, ঠিক আছে।
অনলি 13,000 টাকায় K10 5G 8/128 কিনলেই জিতবে।
K10 5G 8 128 ইনশাল্লাহ ভাই।
আজকের ভিডিও দেখলেই জিতবে নাকি ভাই?
ভাই আপনি তো কাস্টমারের জন্য আছেন, কাস্টমার যদি ইনশাল্লাহ ভাই।
আজকের ভিডিও দেখলেই জিতবে না? আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
সরি, এরপর আছে Oppo F17, 6 GB 128 GB, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্সটা দেখাই দিই।
Oppo F17 6/128 থাক। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, Oppo F17 box charger সহ আছে, থাকবে কত আজকে বলেন?
F17 এর বক্সটা কই রাখলাম, এটা
এইটা। আচ্ছা, Oppo F17 6/128 থাকবে কত বলেন?
সরি ভাই F17 এর বক্সটা নেই।
আচ্ছা, যাই হোক, দিবেন কত?
আচ্ছা এটা F17 দিয়ে দেবো মাত্র 13,500, মাত্র 13,500 ভাই।
13,500।
এটা সেলই হয় 16,000 17,000 করে।
কমাই দেন, আর একটু কমাই দেন, 12,000 করে দেন আজকে।
হ্যাঁ ঠিক আছে, 13, 13 না ভাই, এটা 6 জিবি 128 জিবি,
পারবেন আপনি, পারবেন, আপনার দ্বারা সব সম্ভব ভাই।
সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
12,000 কত তাইলে?
13,000
12,500, 13,000, 13,000।
না ভাই, আচ্ছা 13,000, 13,000,
আচ্ছা, Oppo F17 6/128 in display fingerprint only 13,000 না?
13,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি রিয়েলমিতে।
Realme 10 Pro
আচ্ছা অপ্পো আর একটা আছে, Oppo A76 6 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500,
6/128 থাকবে কত আজকে? মাত্র 14,500। আচ্ছা, অনলি 14,000, 13,000, 13,000 লক।
14,000, 13,500 ফিক্স লক, 13,500 লক।
আমি বলছি 13,000 লক নাই, 13,000 পারবেন মনে হয়, 13,000
না ভাই 13,500 ভাই। দেখেন ফোনের কন্ডিশনটা আপনি দেখেন, আপনার কাস্টমারটা শুধু দেখাবেন ফোনের কন্ডিশনটা।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে তাই না?
জি ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, তো Oppo A76 6/128 only 13,000। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে Realme 10 Pro, এটা 6 জিবি 128 জিবি।
এই দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, তাই না? এইটার ডিসপ্লেটা কিন্তু ভেজেল অনেক কম, একদম ন্যারো ভেজেল, তাই না?
হ্যাঁ ভাই, অরিজিনাল ফোনগুলো ভেজেল এরকম কমই থাকে।
দেখেন এটা ডিসপ্লে দেখলে আপনার ভালো লাগবে। যারা ফ্ল্যাট ডিসপ্লে লাভার আছেন বিশেষ করে, তারা এইসব ডিসপ্লে দেখলেই অনেক ভালো লাগবে তাদের। অনেকে কিন্তু কার্ভ ডিসপ্লে নিতে চায় না, যে ফ্ল্যাট ডিসপ্লে নিব, রিস্ক থাকে পড়ে যায় ভেঙে যাওয়ার।
জি ভাই, হ্যাঁ
তো ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এতটা ভেজেল যদি কম পান চাইলে নিতে পারেন। তো Realme 10 Pro 6/128 দিবেন কত আজকে?
6 জিবি 128 জিবি দেবো মাত্র 16,500 ভাই, 16,500, Realme 10 Pro।
মাত্র 16,500 Realme 10 Pro। কি বলেন ভাই, আসলেই?
জি ভাই।
আচ্ছা দেখেন আজকে Realme আরো 500 কম।
আচ্ছা, এটা আরো 500 কম, 16,000, 16,000,
আচ্ছা Realme 10 Pro 6/128 only 16,000। এটা কিন্তু 22-23 হাজার টাকা চলে, আজকে কিন্তু অফার প্রাইস অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন Realme 10 Pro।
16,000 মাত্র ভাই। জি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Realme 6 Pro, এটা 8 জিবি 128 জিবি, 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 13,500 ভাই, 13,500।
Realme 6 Pro 8 GB 128 GB মাত্র 13,500। আচ্ছা Realme 6 Pro 8/128 only কিন্তু 13,500 টাকায় থাকবে। এরপরে ভাইয়া
এরপর আছে Realme C25Y, এটা 4 জিবি 64 জিবি, 5000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 ভাই, 7,500, 7,000, 7,000 লক।
Realme C25Y 4/64 থাকবে কত আজকে? মাত্র 8,000, 7,500, 7,000। আচ্ছা 7,000 টাকায় 4/64 ডিভাইস। আজকে কিন্তু 6-7 হাজার 5,000 বাজেটে অনেকগুলো ডিভাইস ছিল, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Narzo 50A prime ভাই, এটা 4 GB 128 GB, 4 128, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 12,000 ভাই, 12,000
Narzo 50A prime 4/128 থাকবে কত আজকে বলেন? মাত্র 12,000। আচ্ছা 4/64 4/128 অনলি 12,000, তাই না?
অনলি না ভাই, এটা 11,000,
তাহলে কত? 11,000, 10,000 আজকে, 10
10,000 ভাই, কাস্টমার এত দিতে হলে হইব ভাই।
পারবেন পারবেন। Narzo 50A prime, Narzo 50A prime 4/128 only 10,000, 10,000 কিনলেই জিতবে।
আচ্ছা 10,500, 10, ঠিক আছে 10,000 ভাই, 10,000।
আচ্ছা অনলি 10,000 টাকা। এরপরে
এরপর আসি Realme 9i, 4 GB 128 GB,
Realme 9i 4/128 থাকবে কত আজকে?
4 GB 128 GB থাকবে মাত্র 12,500, 12,500 ভাই,
মাত্র 12,500। আচ্ছা Realme 9i 5G 4/128 only কিন্তু 12,000, 12,000, 12,000।
12,000, 12,000 ভাই।
আচ্ছা এরপরে ভাইয়া
এরপরে গুগলে আসি, গুগলে দুই পিস ফোন আছে, এটা 7a, এটা 6a।
গুগল পিক্সেল। আচ্ছা আচ্ছা 7 এর আগে দেখি, 8 GB 128 GB
7a এটা আপনার 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে আপনার মাত্র
বা বেশি বলেন, কমাই দেন,
একদম কমায় মাত্র 36,000 ভাই।
আগেই দেখেন 7a।
7a এটা মাত্র 36,000,
আচ্ছা অনলি 36। আচ্ছা গুগল পিক্সেল 7-এ কিন্তু 8/128 অনলি 36,000 টাকা না?
36,000। আর এটা হচ্ছে পিক্সেল 6a, এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 26,000 ভাই।
6-এ কত? না আর একটু কমাই দেন, এটা 25,000 করে দেন ভাই, 25,000, 25, 6-এ 25,000।
এটা 6a ভাই, 25,500 ভাই। আচ্ছা ঠিক আছে 25।
এরপরে 82,
হ্যাঁ এই যে 82, 82 কত দেওয়া যায় ভাই বলেন?
Samsung 82 আজকে কত দিবেন ভাই? 20,000,
20,000-এ হইব ভাই।
কত দিবেন?
এটা কার্ভ ডিসপ্লে ভাই, A82 কোয়ান্টাম 2 যেটাকে বলে।
হ্যাঁ বুঝছি তো, কমাই দেন আজকে, 20 দিয়ে দেন ভাই, আপনি জানি 20 দেবেন আপনি।
19,000, 19,000।
হ্যাঁ 19,000। স্যামসাং A22 only 19,000।
জি ভাই।
আচ্ছা দেখেন স্যামসাং কি অবাক করে দিলাম ভাই, বুঝলাম না আপনি কি আমার উপরে প্রতিশোধ নিতেছেন নেই যে কেমনে কমান, আরো কমাই দিব।
ভাই আপনার উপর আজকে অনেক মন খারাপ ভাই।
আচ্ছা স্যামসাং A22 6/128 only কত ভাই?
মাত্র 19,000 টাকা
মাত্র 19,000 টাকায় স্যামসাং A22 আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাই। এটা 6/128 না 8/128?
6/128 এটা ভাই।
আচ্ছা 6/128।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি হচ্ছে Samsung F23 5G, 6 GB 128 GB.
F23 5G 6/128 দিবেন কত আজকে?
এই যে F23 6 GB 128 GB price দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000, 13,000 না 12,500, 12,500, 6/128, 6/128 ভাই এটা।
আচ্ছা স্যামসাং F23 6/128 12,500, 12,000। মার্ডার করা প্রাইস দিতে আছেন, বুঝলাম না কিছু। আচ্ছা স্যামসাং F23, আচ্ছা স্যামসাং F23 6/128 only 12,000, 12,500।
আজকে ধামাকা অফার ভাই, 12,500 ভাই। আপনি আমার এগুলো দেন ভাই।
আপনার এই গোলাই দেয় না। আচ্ছা দেখেন এটা ক্যামেরা দেখেন, এটা কিন্তু 17-18 হাজার টাকা সেল আছে, ঠিক আছে?
জি ভাই,
স্যামসাং F23 6/128 only কিন্তু আজকে 12,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
জি ভাই,
আজকে সোজা কথা ফোন কিনলেই জিতবেন। আপনি দরকার হয় শপে এসে দেখে চেক করে তারপর নিতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
অনেকে কমে দিলে ভাবে যে ভাই অথেন্টিক আছে তো, ভাই প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, ঠিক আছে? ভাইদের দোকান আমি প্রথমে বলছি পাইকারি দোকান, এই জন্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারে খুলে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। এবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
জি অবশ্যই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Samsung S9 Plus, এটা কিন্তু 6 GB 256 GB.
Samsung S9 Plus 6/256
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500, 18,000, 17,500, 17,000।
মাত্র 18,500, আরো কম, আরো কম, 17,000।
লক ভাই,
লক লক পাসওয়ার্ডটা বললেন দেন, তাহলে লকটা একটু খুলি।
লক লক দেওয়া আছে।
লক দেওয়া আছে না? আচ্ছা 6/256 অনলি 17,000,
17,000, ফিজিক্যাল ডুয়েল সিম সাথে
ফিজিক্যাল ডুয়াল সিম না? আচ্ছা স্যামসাং S9 Plus 6/256 only physical dual SIM only 17,000।
17,000।
Next কোনটা দেখবো আমরা?
এরপর আসি স্যামসাং F62, এটা 6 জিবি 128 জিবি।
F62 6000 mAh battery না 7000?
হ্যাঁ 6000, 6000।
6000 না থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500, 6 জিবি 128 জিবি,
11,500। আচ্ছা 6/128 অনলি 11,500। এরপরে 11,000, 11,000।
11,000 দেন, 11,000।
এরপরে
এরপর আসি হচ্ছে স্যামসাং A52s, 8 GB 128 GB, 8 GB 128 GB.
Samsung F 8 GB 128 GB থাক।
এর সাথে বক্স আছে কিন্তু ভাই, এই যে বক্সটা দেখাই আপনাকে, এই যে বক্স।
আচ্ছা বক্স আছে না? আচ্ছা বক্স আছে F2S 8/128 box আছে সহ কত থাকবে আজকে?
A52s 8 GB 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
22,000, 20,000, 20 20 20।
21,000 দেন ভাই, এত কমাইলে হইব? আচ্ছা ঠিক আছে, 20,000।
আচ্ছা 20,000 টাকা। এরপরে
এরপর আছে মোটরোলা আছে ভাই, G51, এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 ভাই।
Motorola G51 থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন আজকে
ভাই 6 জিবি র্যামের ফোন ভাই, 4 জিবি র্যামের ফোনগুলো 10,000 11,000 করে বিক্রি করে।
11 দিয়ে দেন আজকে, 11 দিয়ে দেন।
আচ্ছা 11,000।
আচ্ছা, 11,000 টাকায় কিন্তু মোটরোলার ফোন পেয়ে যাবেন। দেখেন ঝাঁকি দিলেই কিন্তু ফ্ল্যাশ জ্বলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আইটেল একটা ফোন আছে, আইটেল A60, এটা 2 জিবি 32 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 6,000 ভাই,
আইটেল থাকবে কত আজকে? কমাই দেন আজকে
5,500, 5,500।
5,500। আচ্ছা, 5,500। এরপরে
এরপর আছে টেকনো পপ 7 প্রো, এটা 2 জিবির সাথে 2 জিবি র্যাম এক্সট্রা আছে, অর্থাৎ 4 জিবি র্যাম 64 জিবি রোম, আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি।
টেকনো পপ 7 প্রো থাকবে কত আজকে? অনলি কত?
এটার প্রাইস থাকবে মাত্র 7,500।
কমাই দেন ভাই, 5,000 দিয়ে দেন আজকে,
5,000-এ হয় ভাই, আচ্ছা 7,000, 6,500 ফিক্স, 6,500।
6,000 দেন, 6,500, 6,000 লক করেন, লক 6,000, 6,500।
না ভাই, <laughs> কেনা কেনা প্রাইসে এটা আছে 6,500।
আচ্ছা, 6,500 টাকা। এরপরে ভাই, এরপরে
ভাই একটা আইফোন দেখাই, ধামাকা প্রাইসে দেবো।
ধামাকা দেবেন আইফোন XR কত দিবেন আজকে?
XR, এটা 64 জিবি, 89% হেলথ ব্যাটারি।
কত দিবেন অফারে? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিব মাত্র, কত দিলে অফার হয় ভাই?
আইফোন XR আজকে 20,000 দিয়ে দেন পারলে,
<laughs> এটা কথা বলেন ভাই,
তাহলে কত দিবেন? কত দিবেন?
আচ্ছা মার্কেটে চলে 24,000, আমি দিয়ে দিলাম মাত্র 22,000 যান, মাত্র 22,000 এক্সআর, ঠিক আছে, অফার প্রাইস ভাই,
হ্যাঁ, মাত্র 22,000 আইফোন XR অফার প্রাইস। মার্কেট 24-25 চলে, আজ কিন্তু আইফোন XR only 22,000 টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে। আইফোন XR only 22,000, no issue, কোনো প্রবলেম নাই কিন্তু।
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নো ইস্যু ভাই। এরপরে আমরা আসি ওয়ান প্লাসে ভাই, OnePlus 9 Pro 5G, 9 Pro 5G দেবো মাত্র 35,000 ভাই, এটা 12 GB 256 GB,
ওয়ান প্লাস কত দিবেন আজকে? 12 GB 256 GB 9 pro only 35,000 টাকা। এরপরে হ্যাঁ,
35,000 ভাই। এরপরে হচ্ছে OnePlus 7T, 8 GB 128 GB, জি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 ভাই,
70 gaming device থাকবে কত আজকে? ওয়ান প্লাস 70 অনলি 15,000, 14,000।
14,000, 14,000।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
এটা 8 জিবি 128 জিবি ভাই।
আচ্ছা, ওয়ান প্লাস 70 8 128 অনলি কিন্তু 14,000 টাকায় পেয়ে যাবেন।
এটার কারণটা হচ্ছে মাত্র আপনার ব্যাকশেলটা চেঞ্জ।
ব্যাকশেল চেঞ্জ না, এছাড়া কোনো ইস্যু নাই।
জি ভাই,
আচ্ছা, অনলি 14,000 টাকা কিন্তু অফার প্রাইস।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে OnePlus 7 Pro, এটা 8 জিবি 256 জিবি,
7 প্রো থাকবে কত আজকে?
28,000, 8 জিবি 256 জিবি, 28।
28,000। না, একটু কমাই দিবেন আজকে, 27, 26, 26,000 দেন।
<laughs> আচ্ছা ঠিক আছে, 27, আচ্ছা 26
আচ্ছা, 26,000 টাকায় ওয়ান প্লাস 7 প্রো, মানে কিনলেই জিতবে, ঠিক আছে।
ভাই, pop up camera
one plus 7 pro 8 GB 256 GB pop up camera only কত ভাই?
26।
26,000। আচ্ছা, এরপরে
এরপর আসি OnePlus Nord 2 5G, Nord 2 5G 8 GB 128 GB, মাত্র 22,000,
one plus Nord 2 5G দিবেন কত আজকে? মাত্র 22,000,
22,000-এ চলে 21,000,
20,000, 20,000 পারবেন, পারবেন আপনি, মাসুম ভাইদের সব সম্ভব।
এটা কত হলো ভাই? আচ্ছা যান 20,000।
এরপরে
এরপরে আসি OnePlus 7, 8 জিবি 256, এর সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্সটা দেখা লাগবো?
7 বক্স আছে, এক রাঙ্গা সুন্দরী, তাই না ভাই?
জি ভাই একদম।
কত দিবেন আজকে বলেন ভাই? তো জল জল করে, ডিসপ্লে পুড়িয়ে গেছে না ভাই?
এটা 8 জিবি 256 জিবি ভাই।
ডিসপ্লে পুড়িয়ে গেল না ভাই? এরকম করে কা ভাই?
এটা সিস্টেম ভাই, এটা সিস্টেম করে রাখা আছে, ওটা ঠিক হয়ে যাবে।
কত দিবেন বলেন, কত দিবেন বলেন আজকে? দিবেন কত?
8 জিবি 256 জিবি মাত্র 21,000 ভাই।
মাত্র 21,000 ভাই, কমাই দেন ভাই, 7 না
আচ্ছা 21,000 না, 20,000 ভাই। এটা 8 জিবি 256 জিবি।
বুঝছি তো, 18,000 দিয়ে দেন আজকে।
আচ্ছা যান 19,000।
19,000।
জি ভাই 19,000 যান।
আচ্ছা, OnePlus 7 8 GB 256 GB only 19,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার একটা স্পেশাল এডিশনের ফোন। আচ্ছা, আজকে তো এখানেই শেষ, তাই না?
জি ভাই,
আর তো দেখানো নাই।
জি ভাই এগুলো
আচ্ছা, মোটামুটি আজকে এখানেই শেষ করলাম। তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কিন্তু মারাত্মক প্রাইস হয়েছে, তাই না ভাই? আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।